চুয়াল্লিশতম বিসিএস এর ফলাফল নিয়ে আপত্তি এইসব আন্দোলনকারীর। তারা পুলিশের গায়ে হাত তুলতেও দ্বিধা করছেন না, আবার চাচ্ছেন আগামী দিনে সরকারি চাকরিতে সংযুক্ত হতে। পুরো শাহবাগ ঘিরে হট্টগোল পুলিশের সাথে এইসব আন্দোলনকারীর।
প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন যে এই যে শাহবাগের মতো জায়গায় চার জুলাই আন্দোলন চলছে। এখানে আন্দোলনে লেখা হচ্ছে জুলাই আবার এসেছে, অর্থাৎ বলছেন যে জুলাই আবার এসেছে। এই আন্দোলনটি কারা করছে? গত বছরের জুলাইয়ে আমরা কোটা সংস্কার আন্দোলন করেছে, সরকারের পতনের আন্দোলন করেছে। এই বছরের জুলাইয়ে এসে আমরা দেখতে পাচ্ছি যে এখানে সরকারি যে চুয়াল্লিশতম যে বিসিএস এর রেজাল্ট দিয়েছে, এইটার প্রতিবাদ করতে যে স্টুডেন্ট এখানে এসে এই আন্দোলনটি করছে। এখন প্রশ্ন হচ্ছে, শাহবাগের মতো এমন একটি জায়গা যেখানে জনভোগান্তি হয়, সেই জায়গাটি ধরেই কেন আন্দোলনটি করতে হচ্ছে? এটা মানে এটা তো জনভোগান্তির আন্দোলন করছেন, তাতে আপনাদের নেগেটিভ মার্কিং হবে না?
কেন নেগেটিভ মার্কিং হবে?
এই যে মানুষের ভোগান্তি করছেন, এটা যখন পিএসসি জানবে যে আপনারা এটা নেগেটিভ কাজ করছেন, এটার জন্য
তো এছাড়া আপনি উপায় বলেন।
পিএসসির সামনে আন্দোলন করতে পারেন।
পিএসসির সামনে অনেক করেছি, গিয়ে আমরা আর্মির মারও খেয়ে এসেছি। অনেকে এখানে এসেছে, হাতে ব্যান্ডেজ নিয়ে এসেছে।
আর্মি আপনাদেরকে ওখানে মেরেছে?
হ্যাঁ, মেরেছে।
বাংলাদেশ, এই দেশ হচ্ছে ব্লকের দেশ, ব্লক না দিলে দাবি পূরণ হয় না, এরকম একটা ব্যাপার প্রচলিত আছে। তারপরেও আমরা যেহেতু শিক্ষিত সমাজ, বাংলাদেশের বিসিএস পরীক্ষা কারা দেয় সেটা জানে, আমরা সবকিছু বুঝি। আমরা শুধু রাষ্ট্রকে একটি ইঙ্গিত দিয়ে যেটা চাই যে আপনারা যদি এর পরেও আপনাদের মানে শুভবুদ্ধির উদয় না হয়, তাহলে কিন্তু আমরা আর কোনো কিছুই ভেবে দেখবো না, শুনবো না।
আমরা তাদের কাছেও জানলাম, তারা বলে যে আমরা কি করব, আমাদের আর করার কিছু নেই। তাদের দাবি কি? তাদের দাবি হচ্ছে চুয়াল্লিশতম যে বিসিএস যে ফলাফল এসেছে সেইটার মাধ্যমে কেন একই ক্যাডারে সুপারিশ সুপারিশ করা হলো? অর্থাৎ বিয়াল্লিশতম বিসিএস এ যেই লোকটা শিক্ষা ক্যাডারে আছে বা অ্যাডমিন ক্যাডারে আছে, সেই লোকটা চুয়াল্লিশতম ক্যাডারে এসেও আবার অ্যাডমিন ক্যাডারে বা আপনার ওই যে সেম ক্যাডারটিতেই আছে। সুতরাং এটি এক ধরনের রাষ্ট্রের ব্যর্থতা, পিএসসির ব্যর্থতা। যে
দেখা যায় একজন ক্যান্ডিডেট একটি, দুইটি বা তিনটা বিসিএস টিকেছে। তো এক্ষেত্রে আমরা আগে থেকে সংশয় প্রকাশ করেছিলাম যেই যেই ছেলেটা একচল্লিশে প্রশাসন পাবে সে দেখা যাচ্ছে তেতাল্লিশ বা চুয়াল্লিশেও প্রশাসন ক্যাডারে সুপারিশপ্রাপ্ত হতে পারে। তো হাসিনা কমিশন মানে সৌরভ স্যারের কমিশন যখন ছিল তখন আমাদের প্রতিনিধি সেখানে যায়, গিয়ে তা আমরা প্রস্তাব দিই স্যার একই ক্যান্ডিডেট যেন একাধিক বিসিএসে একই ক্যাডারে সুপারিশপ্রাপ্ত না হয়। তখন সৌরভ স্যার কমিশন বলেছিল যে ঠিক আছে এটা আর হবে না। আমরা দেখেছি তেতাল্লিশতম বিসিএসে কিন্তু এটা হয়নি। ঠিক চুয়াল্লিশতম বিসিএসে নতুন কমিশন গঠিত হলো, আমরা আশঙ্কা প্রকাশ করলাম যে এই কমিশন হয়তো বিষয়টা নিয়ে অবগত নয়। আমাদের প্রতিনিধি সে সময় এই বর্তমান যে কমিশন তাদের কাছে যায়, গিয়ে বলে স্যার যারা একচল্লিশে একটা ছেলে প্রশাসন ক্যাডারে সুপারিশপ্রাপ্ত অথবা শিক্ষা ক্যাডারে এক বছর চাকরি করছে, সেই ছেলেটা যদি চুয়াল্লিশতম বিসিএসে আবারও শিক্ষা ক্যাডারে সুপারিশপ্রাপ্ত হয় তাহলে সে তো জয়েন করবে না, এদিকে একটি পদ নষ্ট হবে, অন্যদিকে একজন প্রার্থী বেকার হবে।
পিএসসি কেন সে কাজটি সুচারুভাবে করতে পারে নাই, যে তার ফলাফলে যে আগের লোকটি যে আগের লোকটি সে তো তার কাছে তো তথ্য আছে যে এই লোকটি এতদিন যেই কাজটি করেছে, যেই বিসিএস এ যেই ফলাফল দিয়েছে, অ্যাডমিনে আছে বা শিক্ষা ক্যাডারে আছে, এই লোকটি আছে। সুতরাং ওই ক্যান্ডিডেটকে আবারও কেন চুয়াল্লিশতম বিসিএস এ নিয়োগ দেওয়া হলো, এইটি নিয়েই আসলে কিন্তু এখানে আপত্তি। তো আপত্তির জায়গাটি আসলে সঠিক এবং আপত্তির জায়গাটি নিয়ে কোনো ধরনের ঝামেলা নেই। কিন্তু ঝামেলাটি হচ্ছে যে, প্লিজ একটু, ঝামেলাটি হচ্ছে যে এখানে যে সাধারণ অর্থাৎ শাহবাগের মতো একটি জায়গা, জন একেবারে জন স্রোত এখান দিয়ে সবসময় চলে, এই জায়গাটি হঠাৎ করে বন্ধ করে দিয়েছে। মাত্র একশো, আমার গণায় হাতে গোনায় তারা আমার কাছে দাবি করেছে যে দুই হাজার লোক, কিন্তু আমরা যতটুকু এখানে দেখেছি দুই থেকে আড়াইশো বা তিনশো লোক হবে। তো এই যে দুই থেকে আড়াইশো বা তিনশো লোক একটা শাহবাগের মতো রাস্তা দখল করে নিয়ে তারপর তাদের দাবি তারা আদায় করছে, তাদের দাবির পক্ষে তারা যুক্তি তুলে ধরছে। তাদেরকে আমি জিজ্ঞাসা করলাম যে আপনারা পিএসসিতে যে আন্দোলন করতে পারতেন, তারা বলছে যে আসলে পিএসসিতে আমরা যেতে পারি না এই জন্য যে পিএসসিতে আমরা গিয়েছি, আন্দোলন করেছি, সেনাবাহিনী আমাদের গায়ে হামলা চালিয়েছে এবং আমরা আহত হয়েছি, সুতরাং পিএসসিতে আমাদের আসলে আন্দোলনের সুযোগ নেই। এখন প্রশ্ন হচ্ছে, এই একটা আপনি সরকারি চাকরিতে যাবেন, আগামী দিনে ক্যাডার হবেন, বিসিএস ক্যাডারে চাকরি করবেন, আপনি রাষ্ট্রের সেবা করবেন, সেই মানুষ এসে যখন এখানে শাহবাগের মতো জায়গায় এসে জনভোগান্তি তৈরি করছেন, তাহলে এটি দেশের জন্য খুবই দুঃখজনক, দেশের মানুষের জন্য অপ্রত্যাশিত এই জায়গাগুলো।
যামু এদিকে যাইতে হয়, এদিকে কোন দিকে যামু, রাস্তাঘাট সব আটকে দিছে, এটা তো ঠিক না, জনগণকে ভোগান্তি করতেছে।
আপনার কি কি সমস্যা হচ্ছে এখন?
এই যে আমার এখন রাস্তা বন্ধ হয়ে গেছে, আমি যাইতে পারতেছি না, আমি যাইতেছি মাল নিয়ে যামু বরিশাল পটুয়াখালী, এখন এখানে আটকে রয়েছি, তাই আমি ভোগান্তিতে পড়ছি না।
আমি যে এমন যে মনে করেন যে আজকে শুক্রবার রাস্তাঘাট ফাঁকা, আমারটা হলো জাহাঙ্গীর ইউনিভার্সিটির আন্ডারে গাড়ি চলে, আমার ট্রিপ হলো সাড়ে সাতটায়। আমি তো মনে করেন যে পুরো রাস্তায় ভালো আছি, এখন এই জায়গায় এসে হঠাৎ একটা এই অবস্থা।
আমার দৃষ্টিতে বলে রাস্তা দখল করে রাস্তা বন্ধ করে জনগণের এটা ভোগান্তি ছাড়া কিছুই নয়। এটা জনগণের পক্ষে কাজ করতেছে না, এটা নিজের স্বার্থে কাজ করতেছে।
তাদের এই যে দাবি দাবা থাকতে পারে, এটা স্বাভাবিক। হ্যাঁ, প্রত্যেকটা দেশেই তারা দাবি দাবা, হ্যাঁ, জনগণ চায়, কিন্তু কিন্তু এইভাবে বাংলাদেশের মতো এরকম চায় না। আমার আমার মনে হয় না।
বুঝছেন, খারাপ লাগবে না আপনি কোন অত দেরি আমরা বাসা চলে যাইতে পারতাম, বুঝছেন, অনেক কষ্ট হইতাছে।
আসলে আমরা সবাই যে মব, গায়ের জোর, অর্থাৎ ফোর্স করলেই যে সবকিছু সম্ভব, এই ফোর্সটাই এখন আমরা দেখতে পাচ্ছি। এবং জুলাই আন্দোলন থেকে শুরু করে এক বছরের মাথায় এসে আবারও বলছে যে জুলাই এসেছে। এই জুলাই কিভাবে এসেছে? জনভোগান্তি তৈরি করে, মানুষের ভোগান্তি তৈরি করে। প্রায় গত এক এক বছর ধরে এইভাবেই মানুষ রাস্তাঘাটে মানুষ জনভোগান্তি তৈরি হচ্ছে। আপনি দেখা, আমি আপনাদেরকে দেখাইতে পারবো চারপাশের রাস্তায়, সমস্ত রাস্তায় যানবাহনগুলো দাঁড়িয়ে আছে। এই যে হঠাৎ করে কোনো ঘোষণা নাই, কোনো কথা নাই, প্রশাসনের সাথে যোগাযোগ নাই, ভাল লাগলো আসলাম, রাস্তা দখল করে দিলাম। এই রাস্তা দখলের প্রবণতা আমাদের দেশটাকে এখন শেষ করে দেওয়ার প্রান্তে। কেন এই জনভোগান্তি, কেন এই মানুষের আমার ভাল লাগছে আমি দুইশো জন নিয়ে, পঞ্চাশ জন নিয়ে, একশো জন নিয়ে এসে শাহবাগের মতো জায়গায় দখল করে বসে যাব? এই যে মব, এই যে প্রতিনিয়ত মব, দাবির নামে মব তৈরি করে দেওয়া হচ্ছে, এটা কিন্তু একটা রাষ্ট্রের জন্য ভালো টেন্ডেন্সি না, এটা বাজে টেন্ডেন্সি। এবং আগামী দিনে যে কোনো দাবি পঞ্চাশ জন একসাথে হলেই রাস্তা দখল করে দিবে। আমার অধিকার, নাগরিক অধিকার আছে, আমি আন্দোলন করতে পারি, কিন্তু আমার নাগরিক অধিকারে একটুক নাই যে অন্যের নাগরিক অধিকারকে ক্ষুণ্ণ করে, অন্যের অধিকারকে ক্ষুণ্ণ করে আমি এখানে আমি কোনো ধরনের কাজ করব, সেটি আসলে এই নাগরিক অধিকারের মধ্যে পড়ে না। সুতরাং নাগরিক অধিকারের জায়গাটি আমাদেরকে বুঝতে হবে যে আমরা আসলে নাগরিক অধিকার বলতে আসলে কি বুঝি। যারা আজকে প্রশাসনে যাওয়ার জন্য, অ্যাডমিনে যাওয়ার জন্য বা বিসিএস ক্যাডারে যাওয়ার জন্য, ক্যাডারের পরীক্ষার জন্য এখানে এসে শাহবাগে আন্দোলন করছেন, তাহলে তাদের কাছ থেকে আগামী দিনে আপনি কি প্রত্যাশা করবেন? এবং তাদের কাছেও যদি আপনি কোনো ন্যায্য দাবি নিয়ে যান, তখন তারা বলবে যে শাহবাগ দখল করছেন, তাই শাহবাগ দখল করলে আমরা দাবি পূরণ করব, শাহবাগ দখল না করলে আমরা দাবি পূরণ করব না। এইভাবে যদি রাষ্ট্র চলতে থাকে তাহলে রাষ্ট্রের অস্তিত্ব খুঁজে পাওয়া যাবে না। ছোট একটা বিষয় থেকে শুরু করে বড় একটা বিষয়, সব বিষয়ে শাহবাগ এসে দখল করে রাখতে হয় এবং শাহবাগ থেকে আমাদের দাবিগুলো পূরণ করতে হয়। এর থেকে বাংলাদেশের মানুষ পরিত্রাণ চায়।
প্রায় কয়েকটা ছেলেপেলে হঠাৎ করে আমাদের এই যে পুলিশের কয়েকজনকে দেখছেন আপনারা, যে বেশ কয়েকজনকে আহত করে ফেলছে। যখনই আহত করে ফেলছে তখনই তো এটা দাওয়া পাল্টা দেওয়া শুরু হয়ে গেছে। আমাদের বেশ কয়েকজন আহত হয়েছে। তো এটা যাই হোক, যেটা আমরা বারবার বলি যে যেটাই করেন এটা শান্তিপূর্ণভাবে করেন। ওখানে গেছে তাও আমরা বলছি যে ঠিক আছে, তোমরা যেহেতু বিক্ষুব্ধ, তোমাদের অনেক বিষয় থাকতেই পারে, কিন্তু তোমরা এই যে এখানে আসছো, এখানে দশ মিনিট থেকে চলে যাও। পরে বিশ মিনিট তিরিশ মিনিট সময় দেওয়া হয়েছে, যে তারপরে কিন্তু তারা ওইখানে থেকে আর আসবে না। পরবর্তীতে একটা সময় এই যে আমরা আমাদের পোস্ট করা লাগছে, পোস্ট করার পরে তারপরে চলে চলে আসছে।
সরকারকে যে যেখানে যার দাবি দেওয়া যা আছে সেগুলো সেভাবে পূরণ করবে, কিন্তু রাস্তায় মব তৈরি করে, রাস্তা বন্ধ করে দিয়ে, জনভোগান্তি তৈরি করে এই ধরনের দাবি আদায় আসলে কোনোভাবেই কাম্য নয়।
মূলত এটি বাংলাদেশের সর্বোচ্চ যে সরকারি চাকরির নিয়োগ প্রতিষ্ঠান পিএসসি, পাবলিক সার্ভিস কমিশন, তাদের ব্যর্থতা। তারা কেন একই লোক যেই ক্যাডারে আছে সেই ক্যাডারের জন্য আবার তাকে নতুন করে নমিনেশন দিবে? সেটা আগে যারা নন ক্যাডার আছে তাদেরকে নমিনেশন দিবে বা নতুন যারা আছে তাদের থেকে নমিনেশন দিবে, কিন্তু সেটা না করে একইভাবে এই কাজগুলো কেন করা হচ্ছে, এটিও একটা প্রশ্নের দাবি রাখে। তারাও কি এক ধরনের গ্যাঞ্জাম চায় কিনা বা তারাও কি এক ধরনের জটিলতা করছে কিনা, এটাও কিন্তু এক ধরনের প্রশ্ন। সুতরাং এর থেকে আসলে সমাধান দরকার সবার।